এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গর্ব করে বলতে পারেন শ্রমিকরা ধর্মঘট করতে পারবে না। সেখানে বিচারপতিরা বলেছেন মুখ্যমন্ত্রী বলে আমরা তাকে ছেড়ে দিলাম, কিন্তু আগামী দিনে তিনি যেন তাঁর সাংবিধানিক দায়িত্ব পদমর্যাদা অনুযায়ী কথাবার্তা বলেন। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? এরা কেউই কিন্তু সৎভাবে তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করছেন না।
স্যার, সুপ্রিম কোর্টে ডিএ মামলায় স্যার কি হলো?
হ্যাঁ, ডিএ মামলা শুনানি হচ্ছে না, এটা বিভিন্ন কারণে হচ্ছে না, এই জন্য কাউকে আমি দোষারোপ করবো না। যাই হোক, আগামী চোদ্দ তারিখে দুটোর সময় ডিএ মামলা শুনানির জন্য নির্ধারিত হয়েছে, আশা করবো সেদিন শুনানি হয়ে যাবে।
স্যার, হাইকোর্টে যে সময় অনেক সিনিয়র আইনজীবী তাদের চেম্বারকে ঘেরাও করা এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন কুরুচিকর মন্তব্য, তার সঙ্গে বিচারপতিদেরও বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, এবং সেই নিয়ে হাইকোর্টে একটি আদালত অবমাননার মামলা দাখিল হয়েছে। স্যার, এই মামলা সম্পর্কে কিছু আপডেট দেবেন?
প্রশ্ন হচ্ছে যে এটারও একটা যুক্তিসঙ্গত বিশ্লেষণ হওয়া দরকার। আমরা দেখতে পাচ্ছি দু হাজার এগারো পরবর্তী সময়ে যখন মমতা ক্ষমতায় এসেছেন, তখন তার তীব্র আক্রমণে ভয় দেখিয়ে, পিটিয়ে, খুন করে, জোর করে টাকা আদায় করে মোটামুটিভাবে গ্রাম গ্রামান্তরে গরিব মানুষের আন্দোলনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গর্ব করে বলতে পারেন শ্রমিকরা ধর্মঘট করতে পারবে না। উনি ঘেটু পুজো ইতু পুজোয় ছুটি দেবেন, কিন্তু শ্রমিকরা ধর্মঘট করলে উনি কর্মদিবস নাশের জন্য স্লোগান তুলবেন, যেটা পুঁজিপতিদের স্বার্থে কথা। একমাত্র বাধা পাচ্ছিলেন তিনি আদালতে, কেন আদালতে একটা বৌদ্ধিক লড়াইয়ের জায়গা, এখানে তো গুন্ডা দিয়ে ঠিক লড়াইটা করা যায় না। সেই জন্যেই বারে বারে তাঁর নির্দিষ্ট সুনির্দিষ্ট পরিকল্পিত আক্রমণ হচ্ছিল বিচার ব্যবস্থার বিরুদ্ধে। প্রথম মনে থাকতে পারে, নিশ্চয়ই মনে আছে আপনাদের, যে উনি একবার বললেন বিধানসভায় যে টাকা দিয়ে আদালতে রায় কেনা যায়। আমি তখন তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত ক্রিমিনাল কন্টেম্পটের মামলা দায়ের করেছিলাম। যা যারা শুনেছেন যে রিপোর্টেড কেস, সেখানে বিচারপতিরা বলেছেন মুখ্যমন্ত্রী বলে আমরা তাকে ছেড়ে দিলাম, কিন্তু আগামী দিনে তিনি যেন তাঁর সাংবিধানিক দায়িত্ব পদমর্যাদা অনুযায়ী কথাবার্তা বলেন। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আদালতে এরকম নির্দেশিকা দিচ্ছেন, তাতেও কিন্তু ওদের শিক্ষা হয়নি। ওরা বিচারপতিদের আক্রমণ করতে শুরু করলেন। প্রথম আক্রমণ শুরু হলো বেচারা বা বিচারপতি কৌশিক চন্দ্রের বিরুদ্ধে। কেন তার ঘরে মামলা শুনানির জন্য গিয়েছিল মমতার ইলেকশন মামলা, এই নিয়ে দীর্ঘ সব জানেন আপনারা কি অসভ্যতা করেছে আর বলছি না। তারপর যে বিচারপতি ওদের দুর্নীতি সম্পর্কে আদালতে অর্ডার দিচ্ছেন বা মতবাদ প্রকাশ করছেন তার বিরুদ্ধে আক্রমণ। রাজশেখর মান্তা তিনি বিচার করছিলেন, তার বাড়িতে গিয়ে পোস্টার মারা, তার আদালতে দরজা আটকে রাখা, আদালতের সামনে পোস্টার মারা, এটা সম্পূর্ণ পরিকল্পনা করেছিল তৃণমূল।
তারপরে একের পর এক, আমি নাম করতে চাই না, সমস্ত বিচারপতি যারা যারাই এই মামলা শুনে বলেছেন যেগুলো অন্যায় দুর্নীতি, তাদের বিরুদ্ধে ওরা আক্রমণ করেছেন। আসলে ওদের উদ্দেশ্যটা হচ্ছে যে বিচার অঙ্গনে পর্যন্ত ভয় দেখিয়ে দমিয়ে দাও, আর যে সমস্ত আইনজীবীরা এই লড়াই করছেন তাদেরও ভয় দেখিয়ে দাও, এইটাই পরিকল্পনা।
স্যার, মুর্শিদাবাদ এবং মালদা প্রসঙ্গে রাজ্যের রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে সুপারিশ করছেন যে রাষ্ট্রপতি শাসনের জন্য, অন্যদিকে যখন এইভাবে সুপার নিউমারারি পোস্ট এবং আরো দুর্নীতি হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে উনি কেন উপরে সুপারিশ করছেন না?
দেখুন, আমি বলি, আগেও বলেছি যে এদের মধ্যে একটা বোঝাপড়া আছে। মমতার বিরুদ্ধে মানুষের ক্ষোভ যখন তীব্রতা দিচ্ছে, তখনই রাজ্যপাল মমতাকে বাঁচাবার জন্য একটা ক্ষুদ্র কারণে, যে কারণটা আদৌ টিকবে না যুক্তিতে এবং আইনে, সেই কারণে তিনি বলে বসলেন যে রাষ্ট্রপতি শাসন হোক। আসলে এটা তিনি মমতাকে একটা অস্ত্র দিলেন, মমতা এটা নিয়ে এখন হইচই করতে পারবেন, হইচই করার চেষ্টা করছেন। এরা কেউই কিন্তু সৎভাবে তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করছেন না।